খুশি।
আর এখানে বলছে গিফট পেয়েছো, কিছু গিফট পেয়েছো?
হ্যাঁ, গিফট পেয়েছি, একটা বিএমডব্লিউ পেয়েছি সাইকেল।
ফোন কিনলেই জিতে নিতে পারেন বিএমডব্লিউ সাইকেল আর থার। হ্যাঁ ঠিকই শুনেছেন, মডার্ন মোবাইল কেয়ারে আপনি আসুন, আপনার ছেলে পেলেকে নিয়ে আসুন, বৌদিকে নিয়ে আসুন, যে আসবে মানে ফোন কিনলেই জিততে পারেন বিএমডব্লিউ সাইকেল, থার, বিভিন্ন রকমের গিফট রয়েছে অনেক অনেক। তো দাদা ওনার সাথে কথা বলবো। বাপ ভিড়া ভিড়ি দেখে অবাক, এত ফোন কেনার জন্য এত ভিড় কি বলবো। মানে অফার চলছে, ধামাকা অফার পনেরোই আগস্টের জন্য। এই অফারটা এক মাস ধরে চলবে, তো আপনারা আসতে পারেন বেংডুবি বন্ধন ব্যাংকের পাশে মডার্ন মোবাইল কেয়ার। তো এখানে ওনারের সাথে কথা বলবো, ওনার কথা।
মোবাইল নিয়ে যেতে ধরো, এটা মোবাইল চালিয়েছে, ধরো, এটা ধরো।
তুমি ফোন নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, লাও।
তুমি ফোন নিয়েছো? এটা এটা কি ফোন?
আমি ফোন নিয়েছি, অনেক খুশি ফোন নিয়ে। ভিভো এক্স দুশো।
ও মানে এখন তো এটার ফিচার অনেক ভালো, কারণ আমি দেখছি যদি পিছনে গাছপালা থাকে ওগুলো কালার চেঞ্জ করা হচ্ছে, আমি দেখছি।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ অনেক খুশি।
তো খুশি? আর এখানে বলছে গিফট পেয়েছো, কিছু গিফট পেয়েছো?
হ্যাঁ গিফট পেয়েছি, একটা বিএমডব্লিউ পেয়েছি সাইকেল।
বিএমডব্লিউ বিএমডব্লিউ জিতে নিল তাহলে তো থার এখন আছে বিএমডব্লিউ, আর পাঁচ হাজার ক্যাশব্যাক দিয়েছে।
জিতে নিলে,
হ্যাঁ, পাঁচ হাজার ক্যাশব্যাক আর একটা ইয়ারবাড।
তো দাদারা সত্যিই বলছে তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, ইয়ার বাদও দিয়েছে।
তো অনার কোনটা? অনার এই যে এখানে অনার আছে, তো অনারের সাথে কথা বলে নেবো। এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, যা যা বলছি আর যা দেখছেন সব সত্যি।
সত্যি প্রত্যেকটা ফোনে
হ্যাঁ সত্যি। প্রতিটা ফোনে গিফট থাকছে, প্রতিটা ফোনেই কাস্টমার নিজের নিজের পছন্দ মতো একটা কুপন নেবে, নিজের পছন্দ মতো সে গিফট স্পটে নিয়ে চলে যাবে, অসুবিধা নেই।
এই যে এখানে কুপন আছে, আর
আমাদের কাছে থাকছে ফার্স্ট প্রাইজ হিসাবে থাকছে দশখানা সাইকেল, ঠিক আছে। তারপরে থার আছে আমাদের, চার চাকা থার, ব্যাটারি থার, বাচ্চার থার আছে।
মানে বাচ্চাদের থার, চার চাকা থার, হ্যাঁ।
তারপরে আমাদের সিলিং ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, অনেক কিছু আছে, মাইক্রো।